এই যে দেখতেই পাচ্ছ দু পিস মাটন। আচ্ছা দিদি, একটা কথা জিজ্ঞেস করার ছিল, সোদপুর barrackpore অনেক ব্রাঞ্চ আছে ডি বাপি, তো তোমার কি ফার্স্ট টাইম এখানে আসা?
হ্যাঁ হ্যাঁ, আমাদের দুজনেরই প্রথমবার এখানে আসা, কিন্তু অনেক প্রশংসা শুনেছি এবং আসা হয়ে ওঠেনি, কিন্তু আজকে আমরা ফুল প্রিপেয়ার ছিলাম। কালকে রাতেরই কথা হচ্ছিল যে আমরা গোটা টিম মিলে ডি বাপি থেকে বিরিয়ানি খাবো। দারুণ বেটার আর ওয়ার্স বলে কিছু হয় না, মানে বিরিয়ানি খেতে এসেছি, বিরিয়ানিটা দারুণ, quality is very very good. দাদা আর নড়তে পারছে না।
সুপার। আমার মনে হয় ভালো খাবার খাওয়ার পর খুব বেশি কথা বলতে নেই।
আচ্ছা, তোমরা কি ফিরনি ট্রাই করেছো এখানকার?
এখন অব্দি তো নয়।
কখন করবে? এখন কি করবে?
তোমরা সুযোগ দিলেই করবো।
যদি একটু সুযোগ দাও। জিতে ট্রাই করা উচিত, আমাদের ডিরেক্টরের ট্রাই করা উচিত। কেন করবে না?
কেন?
হ্যাঁ, একটু একটু মিষ্টি মুখ হয়ে যাক।
মিষ্টি একটা ছবি আমাদের জন্য তুমি করে বানিয়েছো তো, মিষ্টি মুখ বানতা হয়।
একদম আবার মিষ্টি মুখ করো একটু।
হ্যাঁ, দাদাকে মিষ্টি মুখ করা। এখানে ফিরনিটা খেয়ে বলবে কেমন লাগছে।
বানতা এখানেই তো করা।
এটাই একটুখানি, এইটুকু চামচ আবার।
হুম।
বলো তো কেমন
কেমন
এবার আসো, এসো, এসো।
হয়েছে?
হয়েছে বলো এবার।
এবার নাও,
এ মাস্টার নাও তো একবার, তোমার ফোনে নাও, আমার ফোনে নিচ্ছি, তুমি নিয়ে যাও।
ওকে, আসার প্রবলেম আছে। পারে।
হ্যাঁ
এ পাশে চলে আসো, এই পাশে চলে আসো।
দিদি, এবার তুমি একটু বাইট নিয়ে বলো কেমন লাগছে।
দাদা কেমন লাগলো ডি?
হ্যাঁ চলো।
আমি জানি এই নিয়ে 5-7 বার তুমি বলে ফেলেছো অলরেডি, ভালো লেগেছে ভালো লেগেছে, বাট তোমার কি ডি বাপি বা আমাদের এই
হ্যাঁ, চলে এসেছি আমি ডি বাপির কিচেন রুমে। আর এখানে কিন্তু দেখতেই পাচ্ছ এই যে রয়েছে কিচেন রুম। এখানে আমি সোদপুরের ব্রাঞ্চের কিচেন রুমে তোমাদের দেখাবো। এখানে বড় বড় সাইজের আলু রয়েছে, দেখতেই পাচ্ছ এখানে আলু। আর কিচেনটা বেশ বড় সড়ো রয়েছে, কিন্তু দাদারা গরমের মধ্যে কাজ করছে, খুবই গরম ভেতরে, দাদারা পুরো একদম ঘেমে গেছে। তো এখানে একজন দাদা ভাই আছে, এটা কি রেডি হচ্ছে?
চিকেন বিরিয়ানি।
এটা চিকেন বয়েল হচ্ছে তাই তো? আচ্ছা, কতটা চিকেন বয়েল হচ্ছে এখানে?
এখানে 80 পিস চিকেন বয়েল।
আচ্ছা, কত হাঁড়ি গেছে বিরিয়ানি এখান থেকে?
এখন 12 নম্বর
12 নম্বর। আচ্ছা, এখানে দেখো চিকেন বয়েল হচ্ছে। মাটনটা কোথায় আছে?
মাটন সিল এখন রাখা রয়েছে, এখন যাবো তো ওটা নিয়ে।
আচ্ছা, ওখানে মাটন রয়েছে। এই হাঁড়ি দেখো দম দিয়ে রাখা হয়েছে।
এই দম দিয়ে লাভ নেই।
আর এখানে কিন্তু দেখো দাদাদের অবস্থা খুবই গরমের মধ্যে কষ্ট করে পরিশ্রম করে আমাদের বিরিয়ানি খাওয়াচ্ছে, তাই তো? আর এখানে কিন্তু দেখো কাঠের জালে রান্না হচ্ছে। এই একটা হাঁড়ি রয়েছে এখানে একটা, দেখো ওটাই কি হচ্ছে? আচ্ছা, এখানে কিন্তু দেখো পেঁয়াজ বেরেস্তা হচ্ছে। এই যে পেঁয়াজের বেরেস্তা হচ্ছে, দেখতেই পাচ্ছ কাঠের জালে রান্না হচ্ছে। এটা তামার হাঁড়ি তাই তো? আচ্ছা, সব তামার হাঁড়িতে রান্না হচ্ছে। এখানেও কিন্তু দেখো রয়েছে কাঠের জালে রান্না হচ্ছে তামার হাঁড়িতে। এই যে মাটনের পিস রয়েছে, এর পুরো রিয়াজি খাসি তাই তো?
পুরো রেয়াজি খাই।
কত গ্রামের হবে দাদা এই মাটনের পিসগুলো?
এটা 250 গ্রাম, 230 গ্রাম।
250 গ্রাম 230 গ্রামের কিন্তু হবে। এখানে কিন্তু রয়েছে। এখানে কতটা মাটন আছে?
এইখানে আপাতত 20 কেজি আছে, বাদ বাকি সব হাঁড়ি মারা হয়ে।
20 কেজি। আজকে কিন্তু আমি বিরিয়ানি খাবো না, দাদা কিন্তু নতুন থালা, মানে নতুন থালি, রাজকীয় থালি লঞ্চ করেছে, সেটাই তোমাদের আপডেট দেবো কেমন কি প্রাইস আছে। এখন বিরিয়ানি খেতে আসিনি, বিরিয়ানি কিন্তু এখানে রয়েছে। আসো, এই কিন্তু বিরিয়ানি রয়েছে, এটা হচ্ছে মাটনের হাঁড়ি, তাই তো দাদা?
হ্যাঁ, মাটন হাঁড়ি
আচ্ছা, মাটন হাঁড়ি রয়েছে। মাটনের পিস একটা দেখিয়ে দাও। এই যে মাটনের পিস দেখো রয়েছে, এখানে কত গ্রামের হবে?
200 গ্রাম প্লাস,
200 গ্রাম প্লাস আছে মাটন। কিন্তু এখানে কত নিচ্ছ জানো মাটন বিরিয়ানি?
340 টাকা।
340 টাকা। এই যে মাটন বিরিয়ানি দেখো, হাঁড়িটা দেখাতে বলবো, শেষ হয়ে গেছে। দেখো প্রথম এটা ক নম্বর হাঁড়ি চলছে দাদা?
এটা 10 নম্বর হাঁড়ি চলছে, মাটনে 10 নম্বর।
এটা 10 নম্বর হাঁড়ি চলছে, বুঝতে আজ অনেক বেজে গেছে, প্রায় বাজে 4:02। আর এখানে চিকেন চাপ শেষ, দেখো ক পিস রয়েছে আর?
দু পিস আছে।
আচ্ছা, কত নিচ্ছ চিকেন চাপ?
চিকেন চাপ আছে 150 টাকা।
150 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, একটু গ্রামটা দেখে দাও, কত গ্রামের চিকেন রয়েছে এটা?
200 প্লাস।
200 প্লাস। দেখো দু পিসই পড়ে রয়েছে, এই দেখো বেশ কিন্তু দারুণ লাগছে দেখতে
এই থালিটা আমি লঞ্চ করেছি হচ্ছে অক্ষয় তৃতীয়া থেকে।
একদম।
আর এটা তোমার সামনে যেটা আছে সেটা হচ্ছে মাটন থালি।
হুম হুম
তার মধ্যে তুমি দেখো ঝুরি আলু ভাজা, ডাল, সোনামুগ ডাল, এর সাথে থাকছে আমাদের বড়ি দিয়ে শুক্তো, এটা হচ্ছে মাটন কষা, ধোকার ডালনা, চাটনি, পাঁপড়, মিষ্টি, স্যালাড, গন্ধরাজ লেবু তা থাকছে।
হুম হ্যাঁ, আচ্ছা, হুম হুম হুম। কত পড়ছে এই থালিটা?
এটা 400 টাকা।
আচ্ছা, এই যে সোনার থালি দেখতে পাচ্ছি রাজকীয়ভাবে, এটা মানে কনসেপ্টটা আসলো কি করে যে তুমি এই থালিতে মানুষের বিরিয়ানির পাশাপাশি এই যে থালিটা লঞ্চ করেছো?
বিরিয়ানি বিরিয়ানির মতন থাকবে, এই থালিটা থালির মতন থাকবে।
হ্যাঁ,
থালিটা লঞ্চ করার কারণ এটাই যে সবাই তো আর বিরিয়ানি সবসময় খেতে পছন্দ করে না, তো একটু আমি চেয়েছি যে মানুষের মুড চেঞ্জ করা যাক, তার সাথে এই থালিটা, যার কারণে আমি লঞ্চ করেছি, যাতে মানুষের মুখের স্বাদটা একটু একদম চেঞ্জ হবে।
হুম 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 চেঞ্জ হবে।
আর দ্বিতীয় কথা, আমাদের বাঙালির যাতে এই বাঙালিয়ানা ব্যাপারটা যাতে না নষ্ট, সেটাও একটা মেন কারণ।
আচ্ছা, এই যে থালিটা আছে খুব ভারী দেখেছি আমি, খুব ওয়েটই
এটা 3500 টাকা দাম এই থালিটা, পুরো সেটটার দাম 3500, 3500 টাকা।
মানে এই পুরো সেটটা এটা 3500 টাকা। তো কাস্টমাররা সাড়ে, আচ্ছা
তো কাস্টমাররা 3500 টাকার প্লেটে খাবে। আর একদম দাম একেবারে সস্তা, একদম বলি মানে চিংড়ি মাছের থালি 450 টাকা, আর তোমার কাতলা মাছের থালি হচ্ছে আপনার 250 টাকা, চিকেন থালিও 250 টাকা, ভেজ থালি 180 টাকা।
সস্তা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফিশ, হ্যাঁ, আচ্ছা, হুম,
আমরা এটা লঞ্চ করব, ডিমটা এখনও ঠিক করিনি, তবে ডিম দু রকমই থাকবে।
আচ্ছা আচ্ছা
210 টাকা দাম হবে হয়তো ডিমের, সেটা হাঁসের ডিমও থাকবে, পোলট্রির ডিমও থাকবে, যে যেটা ইচ্ছা খেতে পারে, দাম একই থাকবে।
আচ্ছা, দাম। আর তোমার এই থালিটা কি এই ব্রাঞ্চেই আছে নাকি সব কটা Sodepur ডিবাপিতেই শুধু তোমরা এই থালিটা পেতে চলেছো?
না না না, only in Sodepur d bapi biriyani. আর হ্যাঁ, এই টাইমিংস হচ্ছে বেলা 12টা থেকে আপনার বিকেল 5টা অবধি, তারপরে আর আপনি থালিটা পাবেন না।
হুম হুম। চলো এই রাজকীয় থালিটা স্টার্ট করা যাক। এখানে কিন্তু দেখো ঝুরি আলু ভাজা রয়েছে, বাসমতি রাইস রয়েছে, দেখো পুরো ভেঙে গেছে, সুন্দর করে দিয়েছিল।
10টা হবে?
তো চলো এখানে একটু সোনামুগ ডাল রয়েছে, এই যে সোনামুগ ডাল, দেখো সোনামুগ ডালটা দারুণ লাগছে, একটু ডাল নিয়ে নিই।
দেখো তুমি করে একটা ভাইয়ের সাথে কথা বলো, লাস্ট কত হবে ঠিকঠাক করে বলো।
বাদ বাকি এখানে রয়েছে ঝুরি আলু ভাজা,
কাউন্টারে 3500 বিক্রি করেন।
ঝুরি আলু ভাজা নিয়ে নিয়ে কারি পাতা দিয়ে দিয়েছে, দেখো এখানে কারি পাতা রয়েছে।
হ্যাঁ
চলো এই বাইটটা নেওয়া যাক।
মানে হুম।
সোনা মুগ ডাল, পুরো সোনা মুগ ডালের মতোই অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ,
এক বাটি শুক্তো রয়েছে, এখানে গাজর রয়েছে, আলু রয়েছে, উচ্ছে, শুক্তো যেমনটা হয়। চলো একটু শুক্তো দিয়ে ট্রাই করা যাক। এখানে শুক্তো নিয়ে নি একটু। শুক্তোটাও কিন্তু ভালো একটা স্মেল পাচ্ছি শুক্তোর থেকে, আর কালারটাও কিন্তু দুর্দান্ত এসেছে। চলো শুক্তো দিয়ে একটা বাইট নেওয়া যাক।
তুই কথা বলো না, বলো ফোন করো না।
মা, এই তাহলে খেলে তোমরা একটা রাজা রাজা ফিল পাবে, একটা রাজকীয় ব্যাপার রয়েছে।
হ্যাঁ বলুন কাকু।
শুক্তোটাও অতুলনীয় হয়েছে, পুরো ঘরোয়া স্বাদ।
নিয়েছে তখন
শুক্তোটা একটু হালকা মিষ্টি মিষ্টি হয়েছে, কাঁচা লঙ্কা দিয়ে।
এটা আমি গ্যারান্টি দিতে পারবো।
আমাদের কোনো 6 বছর কেন, আমাদের ব্র্যান্ড ভ্যালুর ব্যাপার আছে তো, ব্র্যান্ডিং এ আমরা ছিল না, এ শুধু জমি ছিল।
দারুণ দারুণ। এখানে কিন্তু ধোকার ডালনা, এই যে দেখতেই পাচ্ছ ধোকার ডালনা রয়েছে। চলো আমি একটু ধোকা নিয়ে নিই।
ওটা আমি 9 বছর বলছি, তাহলে এখন 1.5 বছর এগ্রিমেন্ট করতে হবে, পাশে 9 বছর এগ্রিমেন্ট করবো।
এক পিস দেখো, বড় সাইজের পিস রয়েছে, গ্রেভি রয়েছে, দারুণ একটা গন্ধ।
আমি বললাম নিউটাউন তখন উঠে যাচ্ছি, তখন আমার নিজের সেবাইটা হচ্ছে, তখন আমি 9 বছর করবো,
তো চলো ধোকার ডালনা দিয়ে একটু খাওয়া যাক।
তখন আমি 9 বছর করবো।
ধোকাটা দেখো খুব সুন্দর,
আমি কি বলবো,
টোটালটা নিয়ে তুমি বলছো পরে ওটা নিয়ে একবারে টোটাল
মানে এত সুন্দর হয়েছে, গন্ধ তো দারুণ লাগছে।
9 বছর করবো।
একটু গ্রেভি দিয়ে ধোকার ডালনাটা ট্রাই করা যাক।
এখন 1.5 বছর দিচ্ছি, এরপরে ওটা আবার 7.5 বছর আবার।
আমি একটা কথাই বলবো, ডিবাপিতে তো এসে অনেক তোমরা বিরিয়ানি খেয়েছো, এবার এসে কিন্তু এই বাঙালি থালিটা ট্রাই করো, দারুণ।
মানে আপনাকে সিকিউরিটি এখন দিতে পারছি না, কেন 1.5 বছর ওটা আউটলেট হবে, ওটা আমার নিজের পার্সোনাল যেটা আছে ওটা থাকছে, ওর পাশে আরো জায়গা বাড়ছে, তখন আমি ওটা একবারে করে দেবো।
তাহলে এগ্রিমেন্টে এখন তুমি এরকম করে করো না যে এখন 6 বছর দিল আমাকে, পাশের জমিটা ওখানে করে এগ্রিমেন্টে মেনশন দাও যে আমাকে ওটা দিলে পুরো 9 বছরের এগ্রিমেন্টটা দেবে।
মশলাদার, একটু হালকা হালকা স্পাইসি, ফ্লেভারফুল একদম। এই দেখতেই পাচ্ছ দু পিস মাটন রয়েছে।
মানে দুটো
তোমাদেরটা কি প্রপার্টিটাকে একদম মানে তোমাদের যেটা এখন আছে তার পাশের দিকে তোমাদের
চলো একটু মাটনই, তেলটা দেখো জাস্ট দারুণ লাগছে কিন্তু, পুরো একদম কষা কষা একটা ব্যাপার।
সব আমাদের নিজেদের মধ্যে আছে।
এই এক পিস রয়েছে, এই এক পিস রয়েছে, দু পিস মাটন পেয়ে ভালো সাইজের কিন্তু
না না, মানে ভাই ভাই ভাগাভাগি হয়নি মনে হয়,
মানে 1.5 বছর পর
পিস রয়েছে। একটু হালকা গ্রেভি দিয়ে,
মিলেমিশে আছে, ওটা নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং করে
এই যে গ্রেভি, দারুণ কিন্তু গন্ধ পাচ্ছি আমি।
হ্যাঁ, এবার এই 1.5 বছর পর নিউ টাউন উঠে গেলে তখন কি হলো, তখন ওদিকে
এত সফট দেখো, আমি টান দিয়ে খুলে নিচ্ছি, এতটা সফট হয়েছে, খুবই সুন্দর।
হ্যাঁ, তখন এবার তোমার প্রয়োজন মতো, এবার তুমি তখন 5,000 লাগবে তোমার না 10,000 লাগবে, তুমি বলবে তখন
যত বলবো
চলো একটা বাইট নিয়ে তোমায় দেখাই মাটনটা কতটা সফট হয়েছে।
তোমার যেটুকু লাগবে তুমি তখন বলবে। ওনারা মেনশন করে দেবে যে হচ্ছে আপনার তোমার প্রয়োজন মতো, তোমার ক্রাইটেরিয়া অনুযায়ী যতটা জায়গা লাগবে ততটা জায়গা দেওয়া হবে, সেটা মেনশন করে দেবে।
দুর্দান্ত, ভালো সফট হয়েছে মাটনের একটা কোয়ালিটি সবসময় তো থাকে, এটাও খুব সুন্দর, একই
তাহলে বুঝবে। এই আমি নিয়ে কত বছর আছে জানেন?
মেন সমস্যা আমি বলি আমাদের
মাটনই ইউজ করা হয়েছে।
আমি নিয়ে,
মেন কথা ও যেটা বলছিল না, আমি
আমি না তোমাদের,
এটা মাটন দিয়ে বাইট নেওয়া
যখন বলছিলাম
হ্যাঁ আমি নিয়ে
যাক।
আমি নিয়ে আমাদের
আমি তোমরা
মোজাম শুনেছেন? মোজাম ওটা আমার কাকু,
অতুলনীয়। আর এই হচ্ছে আমের চাটনি, দেখো আমটা কিন্তু দারুণ লাগছে।
আমাকে পেছনে সেটাকে হাইট করে দিতে হবে।
চলো আমের চাটনি একটু ট্রাই করা যাক।
না ওটা আমি যেটা বললাম এখন করে দেবো, ওটা তখন নিচে আপনি করে নেবেন।
এই যে আমের চাটনি দারুণ কিন্তু হয়েছে
এখন যেটা বলেছিলাম
আমি কোনটা নিজে করে করে নেবো সেটা
আমের চাটনিটা,
না
তোমাকে করে দিতে হবে।
সর্ষে ফোড়ন দিয়ে করা হয়েছে।
কেন ওটা আপনি বলেছিলেন যে আমি
বিকেল 5টার পরে আর কিন্তু এই থালিটা পাবে না।
তুমি এগ্রিমেন্ট করে নেবো কেন? ও তো আমাকে দিতে পারছে না, সেটা ওর ব্যাপার।
আমের চাটনি আর কি বলবো, খুব দারুণ হয়েছে।
আমি তো চাইলে
আমি লাস্টে বসে আরামসে খাবো, তার আগে তোমাদের রিভিউ দিয়ে দেখো রাজভোগ রয়েছে। রাজভোগ আর কি বলবো, এই রাজভোগটা দেখো বড় সাইজের কিন্তু এই যে রাজভোগ রয়েছে,
আমি তো তোমাকে বলছি এখন
ওনারাও
বড়। এই একটা মিষ্টিকে তোমাদের পেট ভরে যাবে।
বক্তব্যটা হচ্ছে যে আমি ধরো তোমার থেকে এটা ভাগ করে যেটা স্কোয়ার ফিট নিতাম, সেটাই তুমি আমাকে পাশে 1.5 বছর কথা বলি।
চলো আশা করি আমি এই থালিটা পুরো কমপ্লিট করতে পারবো। দেন বাদবাকি কথা পরে লাস্টে বলছি। বিরিয়ানি বাদেও কিন্তু এই রাজকীয় থালিটা ট্রাই করতে পারো। 3500 টাকার এই থালিতে তোমরা খেতে পারো সবাই। আর এসে ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার তো অসাধারণ লেগেছিলো। চলো তোমাদের আশা করি এই ভিডিওটা ভালো দেখাতে পেরেছি, সব ইনফরমেশন দিতে পেরেছি। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো আর নোটিফিকেশন অল করে রাখো। দেখা হবে ভালো ভালো ভিডিওতে, ততক্ষণ টাটা, বাই বাই গাইস।